আর জিনিস বিয়া কি নাই, আর ঘর পুরো জিনিস, আর ঘর পুরো জিনিস, আর এবারে কিছু নিয়ে না পাইলাম।
মানে এমন ভাবে আগুন গান ধরছি, মানে আর মানে কি ইয়ার একদিন আগেও আর কিছু আসছিল, আজ সকালে কিছুই নাই। আর
কেজি চাউলের বস্তা এই দিয়ে আপাতত আপনাদের ইমার্জেন্সি টাইমটা আপনারা ইয়ে করে নেন, ঠিক আছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, আর এখন যারা এসেছি বর্তমান জায়গায় নাম হইবে বোয়ালখালী উপজেলা জ্যৈষ্ঠপুরা মোকাররম সেনমানোর পিছনে এক বাড়ি, দুজন বাড়ি গত হালিয়ে রাতে রাত দুটার সময়
মোহাম্মদ কামাল উদ্দিন ও মোহাম্মদ কাশেমের দুইজন বসত বিদে বাড়ি ফুরি চাই চাই গিয়ে।
আপনি দেখবেন
স্যার, আমি পরিবহন স্যার এদের নোটটা
খেয়াল রাখবেন আর কি। সোজা কথা হচ্ছে এটা
স্যার, এটা নিয়ে আর স্টুডেন্ট একটু স্যার স্যার বলতে হবে একটু,
ওটা তো অসুবিধা নেই, আমরা কথা বলবো, ঠিক আছে?
হই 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 স্যার, হই
পরিবার কই? ঠিক আছে, আপনারা থাকেন তাহলে, আপনাদের মেম্বার আছে।
একটা প্রশ্ন, আমার ডিগ্রিতে পরীক্ষা সামনে এক্সাম চলবে, তো আমার এখানে আসলে কাগজপত্র এখনো বা ভালো করে যায় না, পুড়ে গেছে, সামনে তো হয়তো আমার অ্যাডমিট কার্ডও ইয়ে হতে পারে, তো এই বিষয়ে একটু
কলেজ কর্তৃপক্ষের সাথে আমরা কথা বলবো। কোন কলেজ আপনার?
আমি Patiya government.
Patiya government college.
হ্যাঁ হ্যাঁ।
আপনি তো আপনার বিষয়টা জানাবেন, তারপরে যদি ওখানে কোনো সাপোর্ট দরকার হয় আমরা পটিয়ার প্রশাসনের সাথে কথা বলবো দরকার হলে, ঠিক আছে? অসুবিধা নেই। এই
আচ্ছা,
হ্যাঁ, জি না, আরো করে ইয়ে নে ইয়ে নে।
অনর করে আছে না এটা? অনর কি কি সমস্যা ইয়ার
আর হতি ব্যাগ কিন শেষ হনতল দি কিছু বের করে না পারি।
অনেক স্টুডেন্ট না?
জি স্টুডেন্ট, কিছু কিছু বের করে না পারি। এনকে অ্যাডমিট কার্ড তো শুরু করি, আর এটিএম কার্ড, ব্যাংক, তারপর দি অনর স্বর্ণ, অনর্দ যাবতীয় ব্যাগ কিছুই, মানে একখান জিনিস যদি জি জি, না আর পরীক্ষার্থী বলে ডিগ্রি পরীক্ষা পরীক্ষার্থী সেকেন্ড ইয়ার।
পরীক্ষার্থী নাকি? জি।
আসলে মানে এন ভাবে মানে কিছু জিনিস হলে বের করতে তো মনোরা অন্তত সান্ত্বনা দিয়ে যে না কিছু জিনিস হলে বের করে, বাট এন ভাবে আগুন গান যে সবাই মানে কিছু জিনিসই বের করে না।
আর বোঝ
অনর এর কি কি ক্ষতি হই?
আমার ফ্রিজ আছে, আর বারাল মালি আছে, বারাল মালি দুবো, আর ফ্রিজ উগো, এ জালিয়াল মালি আছে দুবো, আর টিভি আছে, সুকেশ আছে।
হ্যাঁ, জি, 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 মানে এক কথা শেষ, অনেক কিছু বাইর করে না পারন।
না পারি, উগো তাক আছে বড়, আর দেশ কি ফাতিলের না পারি।
অনর ইয়েন কটা বাজে আগুন লাগিয়ে?
আমার দুটে দুটে হাসাই দুটে বাজে, তিয়া তিয়া দুটে উনা দেখা দুটে দুইটে হ্যাঁ, এবার কর।
জি? অনর ইয়েন অনর কর না? কিভাবে লাগিয়ে হইতাম না?
এবার
হইতাম না। হইনা পারন।
এবার হয় না পারা ডাকিয়ে এবার উড়ি তাড়াতাড়ি সাবিলে মিলি।
আর শুভাকাঙ্ক্ষী তো ননারা তো কিছু সহযোগিতা লাগিব না?
আমার তো কিছু নাই, হাতে কিছু নাই।
লাগিব না হন সহযোগিতা লাগিব না? লাগিলেও অনর হন পার্সেন্টের বিকাশ নম্বর আছে না?
আমার বিকেল নাম্বার আছে তা বাড়ি ফুতুতে, আর বাড়ি
বাড়ি ফুটিব হরে কাই হইব হন। অনার নাম কি?
জিরো ওয়ান। আর নাম মোহাম্মদ দিদার।
আর বাড়ি ফুতুতে।
ইন্ডিজন অনে
আসসালামু আলাইকুম। জ্যৈষ্ঠপুরা গোলাখানা বাজার মোকাররম সাহেবের বাড়ির পিছনে। আর ইয়ে নই দাস চাচার ঘর, আর কান আর বাইনের ঘর, ইয়ে নই সাগরের ঘর, দুই ঘর দুইটা বাজে ওন লাগি ওন লাগিয়ে ব্যাগিন ফুরি টুরি ব্যাগিন চাই গিয়ে কিছু নিয়ে লাইন না পারা। এটা আমাদের দুনো ঘরে মিলে আষ্ট দশ লাখ করে জিনিস নষ্ট হয়ে গিয়ে গো। আর আর বাইক গো পরীক্ষা আসতেছে, বাইক পরীক্ষা গ্যাঙ্গ দিতে পারবে না এনল্লা বলে প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। আর ওনারা যে জায়গা যারা থাকবেন ব্যাগ ওনার সহযোগিতা করবেন। ওনারা যদি সহযোগিতা করেন যায়, আর নাম্বার আছে বিকাশ নাম্বার, যোগাযোগ করবেন zero one eight one six double four double three five two, zero one eight one six double four double three five two.
ঘর হন দুইয়েন।
ঘর দুই
আর চিনো সাহেব আইসি পরিদর্শন করছি বেশ কিছু ঘর বাড়ি, আশা করি যথাসময়ে তারা কিছু দিব বলে আশা করা যায়। এবং দুই বাইন করে টইন দিয়ে আর এক বস্তা চাউল দিয়ে জনপ্রতি। কামাল আর বোনের জামাই কামাল এবং রেহানার বাড়ি ওন লাগি যায় এমনভাবে লাগিয়ে যাতে এলাকার প্রায় মানুষ আইরে অনেক সহযোগিতা করছে, কিন্তু কোনো ধরনের রক্ষা নয়। আর ফায়ার সার্ভিসের যথেষ্ট পরিমাণ বারবার ফোন দেওয়ার পরও অনেক দেরিতে ফায়ার সার্ভিস আইনের কারণে আর বোন রেহানার গরগানও পুড়ে গিয়ে এবং গরতুন একখান আসবাবপত্র বাইর করবে কোনো সুযোগ ন পায়, তারা ফরনের ফর ছাড়া কোনো জিনিস তারা তো নোয়াছিল। তাই সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি যাতে তারারে তারা দুই ফ্যামিলির যাতে যথাসাধ্য সহযোগিতা করি পেলাই এবং এলাকার গণ্যমান্য ব্যক্তি এবং যারা আছে প্রবাসী, এই আবুল কাসেম ও একজন নিরীহ মানুষ, তাই দিন মজুর রিক্সা চলাই চলে অনেক কষ্ট করে।
অটো তো রিক্সা চলে ভালো, অটো রিক্সা চলে।
তো প্রবাসী হলের প্রতি আর বিনীত অনুরোধ যাতে তারা সুদৃষ্টি দেয় এবং যদি সাধ্য মতো যদি কিছু দিতে পারে তারা লাই বেশি উপর হইব, তারা অনেক গরিব। আবুল কাসেম বিশেষ করে
বিকাশ নম্বর আবার হন
zero one eight one six double four double three five two, zero one eight one six double four double three five two.
zero one eight five nine three double seven four two nine bKash personal.
নমস্কার, জ্যৈষ্ঠপুরা আট নম্বর ওয়ার্ড, I সাত আট ন তিন ওয়ার্ডের মহিলা মেম্বার সঞ্জু বড়ুয়া আমার নাম। সঞ্জু বড়ুয়া গত রাত দুইটা বাজে দুজন ঘর আগুন লাগিয়ে নিয়ে একবার জ্বলে কি কিচ্ছু বার করে না পারে, গাছ সাতটা পর্যন্ত এক কান কাপড় গাছ সাতটা পর্যন্ত কিচ্ছু বার করে না পারে কোনো কিছু। এখন টিউনো সার আসছি, আইন এক বস্তা চল এক বান্দরে তিন দিকে এই উগ্র পরীক্ষার্থী আছে, ওর কি পরীক্ষার কিছু বার করে না পারে, দুই বেন্টন দিয়ে এক বস্তা দশ কেজি চল দিয়ে, এক বস্তা দুজনের দুই বস্তা দুই বস্তা চল দিয়ে।
দুই ব্যান টোয়েন্টি দেন উনি দি শুধু এক বস্তা। thank you,
তারপর এখন আর ওনারা ব্যাগ কোনো সহযোগিতা করি যতটুকু পারেন ব্যাগ কোনো সাহায্য করিবেন, আইও আইও যতটুকু পারি সাহায্য করছি।
ধন্যবাদ।
ধন্যবাদ।